সর্বজনীন যে পেনশন স্কিমের ঘোষণা দেওয়া হয়েছে, যাদের শিক্ষকরা এদিকে ব্যস্ত থাকে, তাদের বেতন ভাতা নিয়ে তাদের তারা যেন চিন্তা না করতে পারে, তারা যেন দাবি দেওয়া না জানাতে পারে, যার কারণে যার কারণে তারা আসলে এটি আসলে ফেসিবাদী স্টাইলে তারা কিন্তু এটি শুরু করেছে। আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালে যখন এমপিভুক্ত শিক্ষক সমাজ রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের দাবি দেওয়া নিয়ে কথা বলছিল, তখন প্রজ্ঞাপনের পরে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, শিক্ষকদেরকে অন্যদিকে ব্যস্ত রাখা হয়েছিল। সেই স্টাইলই আমরা দেখতে পাচ্ছি যে আমি বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষা উপদেষ্টা, আপনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, আপনার বিশ্ববিদ্যালয়ে আপনিও শিক্ষক হিসেবে আপনি পেনশন স্কিমের, সর্বজনীন পেনশন স্কিমের আপনি বিরোধিতা করেছিলেন, সেই আপনি সেই পেনশন স্কিম কি করে আপনি এমপিভুক্ত শিক্ষকদের উপর চাপিয়ে দিচ্ছেন, যেটি শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। এমপিভুক্ত শিক্ষকরা এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে এই পেনশন স্কিম, এই যে এমপিভুক্ত শিক্ষকদের উপর যে চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটি আপনারা বাতিল করতে হবে। অন্যথায় শিক্ষক সমাজ রাজপথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষকরা যেভাবে রাজপথে নেমেছিল, যেভাবে ওই হাসিনা সরকারের সর্বপ্রথম পতন হয়েছে একটা কারণে, সেটি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে শিক্ষকদের যে চাপিয়ে দেওয়া হয়েছিল পেনশন স্কিম, সেখান থেকেই কিন্তু ওই সরকারের তৎকালীন সরকারের পতন পতন ঘন্টা বেজেছিল। আমরা চাচ্ছি সরাসরি এমপিভুক্ত শিক্ষকরা চাচ্ছে সরাসরি পেনশন স্কিম চাচ্ছে, কিন্তু এগুলো বাতিল করতে হবে। এটি শিক্ষক সমাজ মেনে নিবে না। আপনার আপনার বিশ্ববিদ্যালয় যেই পেনশন স্কিম, সর্বজনীন পেনশন স্কিম ডাস্টবিনে ফেলে দিয়েছিল, সেই ডাস্টবিন থেকে কুড়ি এমপিভুক্ত শিক্ষকদের জন্য আপনারা দিচ্ছেন, এটি এটার জন্য কখনো এটা মঙ্গল হবে না। আপনার যদি শিক্ষকদের মঙ্গল চাইতেন বা আপনার যদি মঙ্গল শিক্ষকদের মঙ্গল প্রত্যাশা করতেন, যে আশাবাদী থাকতেন, বা আপনার শিক্ষকদের যদি ভালো চাইতেন, তাহলে অবশ্যই শিক্ষকদের সাথে যারা শিক্ষক নেতা রয়েছে অথবা সারা দেশে যে অংশীজন রয়েছে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যেটা পজিটিভ গুলো কি শিক্ষক সমাজ এটি চাচ্ছে কিনা সেটি আপনারা চিন্তা ভাবনা না করেই শিক্ষকদের উপর আবার যেই মুহূর্তে শিক্ষকরা বেতন ভাতা নিয়ে তারা দাবি দেওয়া তুলবে, সেই মুহূর্তে শিক্ষকদেরকে অন্যদিকে ব্যস্ত রাখার জন্য আপনারা সেই ফেসিবাদী স্টাইলে সেই স্বৈরাচার সরকারের রেখে যাওয়া রেখে যাওয়া সেটি আপনারা চালু করছেন, যে যেটি দু হাজার তেইশ সালে দু হাজার চব্বিশ সালে তেইশ আগস্ট যেটি তৎকালীন সরকার, সাবেক পতিত সরকার, সেই সরকার এটি তড়িঘড়ি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের ফলে তারা সেটি প্রজ্ঞাপনটি সেই সার্বজনীন স্কিমটি বাতিল করতে বাধ্য হয়েছিল। সেই বাতিলকৃত যে প্রজ্ঞাপনটি কেন আমাদের জন্য চা শিক্ষক এমপিভুক্ত শিক্ষকদের উপর কেন চাপিয়ে দেওয়া হলো? আপনি মাননীয় শিক্ষক উপদেষ্টা, আপনি বিশ্ববিদ্যালয়ের একজন আদর্শবান শিক্ষক, কিন্তু আপনি যেই যেই প্রজ্ঞাপনটি গ্রহণ করতে পারেননি, যেই সর্বজনীন স্কিমটি গ্রহণ করতে পারেননি, তাহলে আপনি কেন এমপিভুক্ত শিক্ষকদেরকে জোর করে, জোর জবরদস্তি করে আপনি কেন চাপিয়ে দিবেন? আপনি মাননীয় একজন শিক্ষক উপদেষ্টা, আপনার কাছে শিক্ষক সমাজ জানতে চায় কেন আসলে শিক্ষক শিক্ষা আসলে আপনার কি চাচ্ছেন? আপনার কি শিক্ষকদের মঙ্গল চাচ্ছেন? যদি মঙ্গল চান তাহলে পেনশনের আওতায় আনুন, সরকারি যে শিক্ষক যারা চাকরিজীবী রয়েছে তাদের না আপনি করুন, এবং দশ পার্সেন্ট কর্তন যেটা করা হচ্ছে সেটি আপনারা বন্ধ করুন। সেখানে কল্যাণ ট্রাস্টের হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যায়, শিক্ষকরা শিক্ষকরা বছর পর বছর ঘুরতে হয়, তারা সে টাকা পাচ্ছে না, তাহলে সে টাকা কোথায় যাচ্ছে? সেই কল্যাণ ট্রাস্টে বসার জন্য অনেকে পাগল হয়ে গিয়েছেন। সেগুলি আপনারা বন্ধ করুন। আপনারা বন্ধ না করে আবার শুরু করেছেন আপনার পেনশন স্কিমে শিক্ষকরা এমনি তাদের যে বেতন ভাতা দেওয়া হয় তা দিয়ে সংসার চালাতে পারে না, তাহলে আপনারা কি শুরু করেছেন? এগুলি বন্ধ করতে হবে। শিক্ষক সমাজ রাজপথে নামতে বাধ্য হবে। এক সরকার কিন্তু এই পেনশন স্কিম নিয়ে তাদের পতন হয়েছিল। আমি বলতে চাই যে এই পেনশন স্কিম বাতিল করতে হবে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কেন গ্রহণ করেনি? তারা যদি গ্রহণ করে তাহলে সারা বাংলাদেশে যত এমপিভুক্ত শিক্ষক সমাজ রয়েছে তারাও এটি গ্রহণ করবে। কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি একজন শিক্ষক, আপনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনারাও ওই সময় তৎকালীন সময় আপনারা আন্দোলন করেছিলেন এবং তেইশ আগস্ট তৎকালীন সরকার সেটি বাতিল করেছিল রাষ্ট্রপতির আদেশ ক্রমে। সেই যে প্রজ্ঞাপনটি সেটি কিন্তু আমরা দেখেছিলাম, এখন আমাদের কাছে রয়েছে। কিন্তু আপনারা সেটি আবার নতুন করে আবার আপনারা তালবাহানা শুরু করেছেন। আসলে মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনাকে কে চালাচ্ছে? আপনি কি আসলে নিজ থেকে আসলে সব প্রণোদিত হয়ে আপনি কি এটি নিজে নিজেকে এটি চালু করেছেন, নাকি আসলে কেউ আপনাকে এটি আবার শিক্ষক সমাজকে উস্কে দিতে চাচ্ছে? সেটি আসলে দেখার বিষয়। আপনি কারো কথায় কান দিবেন না, এটি শিক্ষক সমাজ চাচ্ছে না। যদি আপনি শিক্ষক সমাজের মঙ্গল চান তাহলে আপনি পেনশনের সরাসরি পেনশনের যে শিক্ষক সরকারি চাকরিজীবীরা যেভাবে পেনশন পাচ্ছে সেই পেনশনের আওতায় শিক্ষকদেরকে নেওয়া হোক, অন্যথায় শিক্ষক সমাজ রাজপথে নামতে বাধ্য হবে। কারণ শিক্ষকদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে, এখন আর শিক্ষক সমাজ বসে থাকবে না। আপনারা এই ফেসিবাদী যে রেখে যাওয়া তাদের যে উত্তরাধিকারী যে পেনশন স্কিম সেটি বাতিল করতে হবে। সর্বজনীন পেনশন স্কিম শিক্ষক সমাজ মেনে নিবে না, এটি বাতিল করতে হবে। এটি হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় আপনি কেন আন্দোলন করেছিলেন? আমার প্রশ্ন। যদি সেটা ভালোই হয়, মঙ্গল হয়, আপনি বলতে বলবেন এটা শিক্ষকদের জন্য মঙ্গল, অভিযুক্ত শিক্ষকদের জন্য মঙ্গল, তাহলে আপনারা কেন ওই যে পেনশন স্কিমটি আপনারা কেন ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন? আপনার ডাস্টবিনে ফেলে দেওয়া সেটি কেন শিক্ষকদের উপর চাপিয়ে দিচ্ছিলেন? এটি আমাদের শিক্ষক সমাজের বোধগম্য নয়। শিক্ষক সমাজ আসলে আসলে অভিভাবকহীন। শিক্ষক সমাজ কি চাচ্ছে? শিক্ষক সমাজ চাচ্ছে একটা পরিবর্তন। শিক্ষক সমাজ দেখতে চাচ্ছে, কিন্তু সেই পরিবর্তন হচ্ছে না। দশ পার্সেন্ট টেন পার্সেন্ট শিক্ষকদের যে রক্ত রক্ত চুষে খাচ্ছে একদল, যারা কল্যাণ ট্রাস্টে বসে সচিব হওয়ার জন্য, কল্যাণ ট্রাস্টের সদস্য হওয়ার জন্য তারা লবিং করছে বিভিন্ন ভাবে, পায় তারা চালাচ্ছে এবং চার হাজার আট হাজার কোটি টাকা তারা লোপাট করে নিয়ে গেছে। সে কাদের টাকা? কাদের ঘামের টাকা? সে টাকা কোথায়? আমরা জবাব চাই। আমার টাকা আমার কাছে থাকবে, অন্যর কাছে কেন থাকবে? আমাদের এই জবাব, প্রতিটা জবাব দিতে হবে। শিক্ষক সমাজ এই যে আপনার সর্বজনীন যে পেনশন স্কিম চাপিয়ে দিচ্ছেন সেটি শিক্ষক সমাজ মেনে নিবে না, কখনো মেনে নিবে না। এটি বন্ধ করতে হবে, অন্যথা শিক্ষক সমাজ চূড়ান্ত কথা রাজপথে নামতে বাধ্য হবে। এটি কখনো শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। যদি মেনে নেয় তাহলে সরকারি চাকরিজীবীদের জন্য পেনশন স্কিম, এই যে সর্বজনীন যে পেনশন স্কিম যে আপনারা বলছেন সেটি সরকারি চাকরি চাকরিজীবীদের ক্ষেত্রেও এটি করা হোক। যদি তাদের ক্ষেত্রে করা হয় তাহলে এমপিভুক্ত শিক্ষকরাও এটা গ্রহণ করবে, অন্যথায় শিক্ষক সমাজ কখনো গ্রহণ করবে না। এমপিভুক্ত শিক্ষকরা তারা বছরের পর বছর স্বাধীনতা চুয়ান্ন বছরে নানাভাবে বৈষম্যের শিকার হয়ে আছে। তাদের বাড়ি ভাড়া, তাদের চিকিৎসা ভাতা, তাদের উৎসব ভাতার বিষয়ে কোনো কথা নেই। অন্তর্বর্তীকালীন যে সরকার মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি রয়েছেন, টুটা কোনো শব্দ করেননি। তিনি আসলে আমরা দেখেছি গত যে সরকারের স্টাইলে যে দীপু নওফেলের স্টাইলে তিনি কিন্তু সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু শিক্ষকদের জন্য কি করবেন সেদিন গতকালকে তিনি পরশুদিনকে যে তিনি বক্তব্য দিয়েছেন সুন্দর কথা বলেছেন, কিন্তু আসলে শিক্ষকদের জন্য আপনি কি করবেন, শিক্ষকদের বাড়ি ভাড়া কত পার্সেন্ট বাড়াবেন, শিক্ষকদের উৎসব ভাতা কত পার্সেন্ট বাড়াবেন, সে বিষয়ে আপনি কোনো কথা বলেননি। আপনি যে শিক্ষকদের যে পেনশন স্কিমের আওতায় নিবেন, এটা কার সাথে আলোচনা হয়েছে? আমাদের যারা শিক্ষক প্রতিনিধি বা আমাদের যারা অভিভাবক রয়েছে তাদের সাথে কথা হয়েছে? সারা দেশে আপনার অনলাইনের মাধ্যমে আপনার যাচাই করে দেখতে পারেন, শিক্ষক সমাজ এটিকে কখনো গ্রহণ করবে না। তাহলে কার কার সুবিধার্থে এই পেনশন স্কিম চালু করা হচ্ছে, এই টাকাটি আসলে কোথায় যাবে, কি হবে, আমরা কিন্তু শিক্ষক সমাজ সেটি জানতে চাই। আমাদের দশ পার্সেন্ট কর্তন করা কর্তন করা হচ্ছে, আমার ঘামের টাকা অন্যর কাছে কেন থাকবে, সে টাকা কেন লোপাট হয়ে যাবে, সেখান থেকে আমাদের আমার টাকা অবসরে আমি যাওয়ার পর আমি কেন টাকা পাচ্ছি না, আমি বছরের পর বছর ঘুরতে হয়, আমার কল্যাণ ট্রাস্ট এবং অবসরে টাকা পেতে আমার বছর পর বছর সময় লেগে যায়, আমি চিকিৎসা করতে পারছি না। আমার যারা অবসরে গিয়েছেন ইতিমধ্যে তারা কল্যাণ ট্রাস্টের টাকা পেতে পেতে বছর পর বছর সময় লেগে যায়। এমনকি কল্যাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখিয়ে দিয়েছে যে কিভাবে আন্দোলন করতে হয়, সেটি কিন্তু এমপিভুক্ত যারা শিক্ষকরা রয়েছে তারাও কিন্তু দেখেছে বা শিখেছে যে কিভাবে আন্দোলন করতে হয়। এক সরকার কিন্তু পতন হয়েছে এই পেনশন, সর্বজনীন পেনশন স্কিম। আমি এটাকে সর্বজনীন বলবো না, এটা কি সর্বনাশা একটা স্কিম। এটি শিক্ষকদেরকে রক্ত চুষে খাওয়া পায় তারা চালাচ্ছে। এটি শিক্ষক সমাজ আমরা কখনো মেনে নিব না। এটি আপনারা বন্ধ করুন। এ ধরনের পেনশন স্কিম কখনো মেনে নিবে না। যদি মঙ্গল হয় তাহলে সরাসরি পেনশনের ব্যবস্থা করা হোক, অন্যথায় শিক্ষক সমাজ কখনো এটি মেনে নিবে না। দশ পার্সেন্ট কর্তন করছেন, সে টাকার হিসাব কোথায়? সেটি সেটি এখন পর্যন্ত শিক্ষক সমাজ জানে না। আর আপনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষকদের জন্য এখন পর্যন্ত আমরা দেখেছি আপনার তিন মাস অতিবাহিত না, চার মাসের মতো আপনার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি শিক্ষকদের কল্যাণের জন্য আপনি কি করছেন এমন দৃষ্টান্ত আপনি স্থাপন করুন। আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা আশার বাণী দেখেছিলাম একজন জাতি গড়ার মহান কারিগর, তিনি শিক্ষকদের সুখ দুঃখের কথা অনুধাবন করতে পারবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সাবেক শিক্ষা উপদেষ্টা, তিনি এখনো তিনি যে পরিকল্পনা উপদেষ্টা এখন বর্তমানে নিযুক্ত রয়েছেন ওয়াহিদুদ্দিন স্যারকে। স্যার আপনি দীর্ঘজীবী হন। এ যাবত এ পর্যন্ত যারা যারা শিক্ষামন্ত্রী হয়েছেন বা শিক্ষা উপদেষ্টা হয়েছেন তার মতো মানে দয়ালু এই শিক্ষা সেক্টর আর কেউ আসবে না। তিনি তাকে এখান থেকেও ষড়যন্ত্র করে এখান থেকে সরানো হয়েছে যে তিনি শিক্ষকদের যে ভাগ্য পরিবর্তনের জন্য এটা কিন্তু তিনি এটি কিন্তু আসলে তিনি ঘোষণা দিয়েছেন বাড়ি ভাড়া চিকিৎসার ভাতা তিনি কিন্তু মানে তাকে কিন্তু ওখানে সরানো হয়েছে, তিনি কিন্তু ঘোষণা দিয়ে গেছেন এটি তার জন্য তাকে সে কিন্তু এখনো পরিকল্পনা উপদেষ্টা হয়েও কিন্তু তিনি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমাদের শিক্ষকদের জন্য নিরন্তরভাবে কাজ করে যাচ্ছেন। কিন্তু সাবেক সরকার তার চেষ্টায় এমপিভুক্ত শিক্ষকরা twenty five percent twenty five percent উৎসব ভাতা থেকে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা পেয়েছেন। এটি শুধু আমাদের যে শিক্ষা উপদেষ্টা, সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন স্যারের অবদান। এই অবদানের কথা স্যার আপনাকে আমরা ভুলবো না কখনো। কিন্তু স্যার আপনি এখানে পদক্ষেপ নিন, এখানে যেন শিক্ষক সমাজ যেন তারা যেন ভালো থাকতে পারে, সেটি আপনার আপনার কাছে প্রত্যাশা থাকবে। আপনি শিক্ষক সমাজকে বাঁচান, শিক্ষকদেরকে এই যে পেনশন স্কিম থেকে এটি একটা, এখান থেকে আপনি শিক্ষক সমাজকে আপনি আহ যা যাতে এ ধরনের যেন কোনো পদক্ষেপ না নিতে পারে, সেটি আপনি ওখান থেকে আপনি একটি চেষ্টা করে যাবেন। আপনার প্রতি শিক্ষক সমাজ সারা জীবন কৃতজ্ঞতা রাখবে। আপনি যা করে গেছেন অন্য কেউ এটি করবে না। আপনার প্রতি শুভকামনা রইল। এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, আপনার সুচিন্তিত মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসলে সর্বজনীন পেনশন স্কিম চান নাকি সরাসরি পেনশন পেনশনের ব্যবস্থা চান? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে লাইভটি শেষ করছি এবং আমাদের লাইভটি শেয়ার করে দিবেন স্যার।